না, না, আমরা বই না, না।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আজানে কামতে নামাজে নবীজির স্মরণ, আরো স্মরণ কলমাতে। ওয়ারাফা'না লাকা যিকরাক, কোরআনের বাণী, নবীজি মুমিনের মালা গলাতে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
নবী কুলের সর্দার তুমি, আল্লাহর প্রিয় পয়গাম্বর, তোমার মতো আকাশ ভ্রমণ করে না কোনো পয়গাম্বর। ইয়া নবী
সালামুআলাইকা, ইয়া
মদিনার সবুজ মিনারে নবী নিয়ে যান আপনি আমরারে, রওজায়ে মুবারক দেখিতে প্রাণ ভরে সালাম বেজিতে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
বৎসর ছিলেন দুনিয়ায়, কত কষ্ট পাইলেন এ ধরায়, কাঁদিতেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন মদিনায়।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة
الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عليه عمله إلى آخر الحديث.
নবীজি বলছেন, মানুষ যখন মরে যায় তখন তার আমলনামা লেখা বন্ধ হয়ে যায়। কেরামান কাতেবিন দুই ফেরেশতা কাজের উপরে আছে। মানুষের কাজও বন্ধ হয়ে যায়, নেকও করতে পারে না, বদও করতে পারে না। মরা মানষে পারে নাকি নেক বদ করতো? কাজেই তাদের কাজ বন্ধ হয়ে যায়, নেক করা, পাপ করা বন্ধ হয়ে যায়, কেরামান কাতেবিনের লেখাও বন্ধ হয়ে যায়। কিন্তু তিনটা কাজ যদি কেউ করে দিতে পারে, সদকায়ে জারিয়ার কাজ, তাহলে তার আমলনামায় কিয়ামত পর্যন্ত কেরামান কাতেবিনে নেক লেখতেই থাকে। সুবহানাল্লাহ বলুন। সেই একটা কাজ হলো সদকায়ে জারিয়া, রাস্তা করা। যাই হোক, এখানে আপনারা কেউ হয়তো কিছু টাকাও দিছে, এখানে কিছু টাকা দেওয়ার না মানুষও আছে, আমাদেরকে সহযোগিতা করছে তারা টাকা টুকা দিয়া, কেউ দুইটা কথা দিয়া সহযোগিতা করছে, কেউ জায়গা দিয়া সহযোগিতা করছে, কেউ টাকা পয়সা কিছুই দেয় না। এখন যে মিলাদের মাঝে আছে, এইটাই তার সহযোগিতা। আল্লাহ পাক যারা যারা এই বিভিন্নভাবে সহযোগিতা করছে এই সদকায়ে জারিয়ার কাজে, তাদের বংশের সমস্ত মানুষের কবরের আযাব যেন আল্লাহ মাফ করে দেয়। আর যারা টাকা পয়সা জায়গা জমি দিছে, দিতেছে, তাদের বংশের সমস্তের কবরের আযাব যেন আল্লাহ মাফ করে। আর আমাদের এই কাজটা যেন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হইয়া যায়, এই দোয়াটাই আপনারা করবেন সকলে। একবার সূরা ফাতিহা বিসমিল্লাহর সাথে তিনবার কুল হুয়াল্লাহ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। কইও, দোয়া করো, আব্দুর রহমান। আবুল সাহেব। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا، اللهم ارحمهما كما ربياني صغيرا، ولأساتذتنا ولشيخنا ولجدنا ولجداتنا ولأخينا ولأختنا ولعمنا ولعماتنا ولخالنا ولخالاتنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات، إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. আয় আল্লাহ, আমরা গুনাহগার রাখাল, আমাদের জীবনের গুনাহগুলি আপনি মেহেরবানি করে মাফ করে দেন। আমাদের মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আমাদের দাদা দাদি, নানা নানি, আমাদের শ্বশুর শাশুড়ির জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। যা সূরা কেরাত মিলাদ শরীফ পড়া হয়েছে, ইহার সওয়াব খাস করে সোনার মদিনায় নবীজির রুহে মোবারকে পৌঁছে দেন। সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত আজওয়াজে মুতাহহারাত, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম এবং সমস্ত অলিগণের রুহের মধ্যে হাদিয়া বখশিশ করে দেন। হাজিরিন, আমরা যত মানুষ মিলাদে শরীক হয়েছি, আর টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, জায়গা দিয়েছি, জমিন দিয়েছি, শ্রম দিয়েছি, কথা দিয়ে সাহায্য করেছি, আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, মুহিব্বিন, মুরব্বিয়ানে কেরাম, দোস্তদার যত মানুষ অন্ধকার কবরে আছে, আল্লাহ সকলের রুহের মধ্যে হাদিয়া বখশিশ করে দেন। সকলের কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দেন। আয় মাবুদ, আমরা যে সদকায়ে জারিয়ার কাজ করার আশা করেছি, এই কাজের মধ্যে বাধা বিঘ্ন থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, নির্বিঘ্নে এই কাজটা সুষ্ঠুভাবে তুমি সমাধা করে দিও। আয় আল্লাহ, এই সদকায়ে জারিয়ার সওয়াব এই পৃথিবীর সমস্ত মুসলমানের রুহের মধ্যে হাদিয়া বখশিশ করে দিও। اللهم اغفر وارحم وأنت خير الراحمين. يا مقلب القلوب, আমাদের মাঝে যদিও কোনো মানুষের দ্বিমত থেকে থাকে, তোমার নাম মুকাল্লিবাল কুলুব। আল্লাহ, তুমি তার কলবকে ঘুরাইয়া এই সৎ পথের দিকে এনে দাও। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله.
দাদা, দেন, আমি দেন। দুইটা করে দেন।
দাও।
ইয়া দেন না, মানিক ভাইয়ের কাছে দেন। মানিকের কাছে দেন। এই মানিক।
দিব, দিব, দিব। ও দিব।
না, দুইটা করে দিব, দুইটা করে দিব। দাদা, দাদা, ও দাদা, একজনে করে দেখ, একজনে দেখ, একজনে করে দেখ।
আরে দুইটা করে হইব।
হ্যাঁ, দুইটা করে
দিও বেশি।
দুইটা করে দাও, দুইটা করে দাও।
জাকির আইছে নি?
আইসা আইসা, ওই ধরে রাখছি অনেক।
এ জাকির।
আছে।